শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মউতকে বলেছিলেন মালাকুল মউত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল্লাহ সুলাইমান জিন্দারকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিন কে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়েদুল্লাহ সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাস ছিল সাইয়েদনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করত না দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কিনা সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করো মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুন অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন